আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের ভিডিওতে। জানুয়ারি মাসের 25 তারিখ জানিয়ে দেব গত 24 ঘন্টার অভিবাসীদের অনেক অনেক তথ্য যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। আপনি এই ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন জানতে পারবেন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে আপনিও জানাতে পারেন, কারণ এই তথ্যগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু পরিবার যাদের সন্তান আপনজন ঘর ছেড়ে বেরিয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর হয়ে গেছে, অথচ গন্তব্যের স্বপ্নে উদ্দেশ্যে পৌঁছাতে পারেনি। আবার পরিবারের সদস্যরা তাদেরকে খুঁজেও পাচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূলে বিপদগ্রস্ত নৌকাগুলোর তথ্য দিচ্ছে। একটি পিকচার শেয়ার করেছিল, সাথে একটি লোকেশন। এই পিকচারের বিস্তারিত যে ইনফরমেশন জানিয়েছে এই এনজিও সংস্থাটি, আমাদের সাথে একটি নৌকা যোগাযোগ করেছিল তখন 2টা 32 মিনিট। যোগাযোগ করার পর তারা আমাদেরকে নিশ্চিত করেছে 98 জন অভিবাসী রয়েছে তাদের কাছে। এই নৌকাটিকে ফিরিয়ে নেওয়ার জন্য লিবিয়ান কোস্টগার্ড হামলা চালাতে পারে তারা আশঙ্কা করছে। তাদের নৌকাটি খুবই খারাপ অবস্থায় রয়েছে এবং নৌকাটিকে উদ্ধার করার জন্য তারা সহযোগিতা কামনা করেছিল অ্যালার্ম ফোনের। অ্যালার্ম ফোন একটি মানবিক সাহায্য আবেদন বার্তা পাঠালেও যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি যে কেউ তাদেরকে উদ্ধার করেছে বা এই পরিস্থিতি থেকে তাদেরকে নিরাপদ কোনো গন্তব্যে নিয়ে গেছে। এদিকে দ্বিতীয় একটি বার্তায় অ্যালার্ম ফোন একইভাবে আরও একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছে। অ্যালার্ম ফোনের তথ্য মতে লিবিয়া থেকে ছেড়ে আসা একটি নৌকা, যেটি আন্তর্জাতিক সমুদ্র সীমানায় খারাপ আবহাওয়ার মধ্যে পড়ে যায়। নৌকাটিতে 90 জন অভিবাসী রয়েছে বলে অ্যালার্ম ফোন ভিডিও দুঃখিত আর্টিকেল বার্তায় এই তথ্যটি প্রচার করে। এই নৌকাটিকেও এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে এমন কোনো তথ্য দিতে পারেনি সংস্থাটি। গত এক সপ্তাহে ভূমধ্যসাগর আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকার কারণে যে গেমগুলো পরিচালিত হয়েছে তার ম্যাক্সিমামটাই আবহাওয়া প্রতিকূলতায় বিপদে পড়ে যায়। উচ্চতর ঢেউ এবং খারাপ পরিস্থিতির কারণে নৌকাগুলো নির্ধারিত গন্তব্যে যেমন যেতে পারে না, তেমন দীর্ঘ সময় ঘুরতে ঘুরতে তেল শেষ হয়ে যাওয়া, ইঞ্জিন বিকল হয়ে যাওয়া, একই সাথে থাকে অতিরিক্ত শরণার্থী বোঝায়, যেটিকে কাভার দেওয়া বা কন্ট্রোল করাও এই নৌকাগুলোর পক্ষে সম্ভব হয় না, যার ফলাফল পরিস্থিতি খারাপ, শরণার্থী মৃত্যু, আটক, অত্যাচার, নির্যাতন, যা 2025 সালের প্রথম থেকে বৃদ্ধি পেয়েছে। বর্তমান সময় এই অঞ্চলটিতে কোনো এনজিও সংস্থা না থাকার কারণে এই বিপদের পরিসংখ্যান বৃদ্ধি পাচ্ছে আরও অনেক বেশি, যার মূল কারণ হচ্ছে যে কোনো বিপদগ্রস্ত নৌকাকে এনজিও সংস্থাগুলো সাহায্য করতে পারছেন না।
আশা করি যারা গেম দিচ্ছেন, গেম দিবেন, আবহাওয়া পরিস্থিতি, আবহাওয়ার সর্বশেষ পূর্বাভাসগুলো, তথ্য ইনফরমেশন জেনেই এই কাজগুলো পরিচালনা করবেন। আপনারা যারা গেম ঘরে আছেন, <clears throat> আপনারাও চেষ্টা করবেন তথ্য ইনফরমেশন সংগ্রহ করে যারা এই গেমগুলো পরিচালনা করে, যারা এটার সাথে যুক্ত, তাদেরকে সহযোগিতা করতে। লুইস মিসেল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় নিশ্চিত করেছে, তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে নিরাপদে হস্তান্তর করেছে ইতালি কর্তৃপক্ষের কাছে। সর্বশেষ আর্টিকেলে তারা বেশ কিছু পিকচার শেয়ার করেছে এবং তথ্য দিয়েছে। এর আগে ভূমধ্যসাগর থেকে যেটি অ্যালার্ম ফোন সিওয়াচ ফ্রন্টেক্সের সহযোগিতা নিয়ে একটি বিপদগ্রস্ত নৌকার শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, যেখানে ছিল Bangladesh, Eritrea, Ghana, Nigeria, Pakistan ও সিরিয়ার লোক। সবাই বর্তমান নিরাপদেই ইতালিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এই এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে ধন্যবাদ এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা, যাতে তার সহযোগিতা এবং এই লোকদের উসিলায় বিপদগ্রস্ত নৌকাটির অভিবাসীরা ইতালিতে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এদিকে ইতালি পুলিশ একটি পিকচার শেয়ার করেছে, এই পিকচারের সাথে একটি তথ্য দিয়েছে। বিস্তারিত যা জানিয়েছে তারা, 18 জন শরণার্থী প্রবেশ করেছে, যেখানে তারা বলেছে দক্ষিণ উপকূলে উত্তর আফ্রিকা থেকে অভিবাসীদের আগমন শুরু হয়েছে আবারও। গত রাত থেকে সকাল পর্যন্ত 18 জন অভিবাসী প্রবেশ করেছে সরাসরি। এটি হচ্ছে উত্তর সার্ডিনিয়ার ঘটনা। এখানে অভিবাসীরা টোটাল ব্যাপারটা হচ্ছে যে ইতালিতে প্রবেশ করার চেষ্টা করছে, যা এই প্রতিবেদনে তারা যুক্ত করার চেষ্টা করেছিল। সার্ডিনিয়া কর্তৃপক্ষ বলেছে 2025 সালের শুরুতেই আবারও অভিবাসী আসা শুরু করেছে এই অঞ্চলটিতে। যদিও এই প্রতিবেদনে তারা দেখায়নি যে অভিবাসীরা কোন জাতীয়তার ছিল। একটি পিকচার, একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই পিকচারটি এবং সাথে রয়েছে একটি ভিডিও। দেখতে পাচ্ছেন আনন্দ উল্লাস, একটি বিমান এবং সাথে একজন লোককে মুক্তি দেওয়া হয়েছে মেবি। বিস্তারিত যে তথ্য ইনফরমেশনগুলো উঠে এসেছে এখানে, যেখানে বলা হয়েছে যে অপরাধীদের বিরুদ্ধে ইতালির লড়াই, লিবিয়ার ক্রিমিনাল পুলিশের প্রধান এবং ত্রিপোলির কাছে একটি কারাগার ক্যাম্পের প্রধান মানবতার বিরুদ্ধে অপরাধ, হত্যা ও ধর্ষণ অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত দ্বারা চেয়েছিল আবারও মুক্তি পেয়েছেন। এটি নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন রয়েছে। এর আগে আমরা আপনাদেরকে এই তথ্যটি দিয়েছিলাম। মূলত ইতালির একজন লোককে আটকের তথ্য দিয়েছিল, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তবে তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছিল যে অভিবাসীদেরকে ভূমধ্যসাগর থেকে যখন আটক করা হয়, সেখান থেকে বিভিন্ন আশ্রয় কেন্দ্রের নামে অত্যাচার, নির্যাতন, মুক্তিপণ সহ আরও বহু ঘটনা, যেটি মানবাধিকারের লঙ্ঘন হিসেবে অভিযুক্ত করে ইন্টারপোলের সাহায্যে তাকে আটকের যে প্রক্রিয়াটি ছিল সেটি সম্পন্ন করেছিল ইতালি। কিন্তু তাকে মুক্তি দেওয়ার ব্যাপারটি নিয়ে লিবিয়াতে আনন্দ উল্লাস হলেও এই ব্যাপারটিকে খুব একটা ভালোভাবে দেখছেন না বিভিন্ন দেশ। যদিও অনেকে মনে করছেন যে জর্জিয়া মেলোনি এটি নতুন একটি ফাঁদ পেতেছে। জর্জিয়া মেলোনি হয়তো তার সাথে এমন কোনো চুক্তি করতে যাচ্ছে যে চুক্তির মাধ্যমে অভিবাসী আসা বন্ধ করে দেবে। যেহেতু সে আগে থেকেই লিবিয়ার ক্রিমিনাল সেক্টরের প্রধান ছিল, তার মানে তিনি স্বচ্ছভাবে জানেন যে কারা গেম পরিচালনা করছে, কাদের মাধ্যমে লোকজন ইতালিতে আসছে, ইত্যাদি ইত্যাদি। এই ব্যাপারটা নিয়ে আমরা স্পষ্ট বার্তা প্রচার করব যখন আমরা আরও তথ্য পাবো। ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত থাকবেন, পরবর্তী ইনফরমেশন আসলে জানিয়ে দেব। যদিও এই আর্টিকেলটিতে বিস্তারিত তথ্য জানানো হয়েছে, কিন্তু সেগুলো আমাদের জন্য খুব একটা প্রয়োজন নেই, যে কারণে স্কিপ করলাম। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে 173 জন শরণার্থী প্রবেশের তথ্য শেয়ার করেছে 3টি নৌকায় করে। এখানে যে পিকচারগুলো শেয়ার করেছে সেই সাথে আর্টিকেল প্রকাশ করেছে, বিস্তারিত উঠে এসেছে। এখানে দুঃখজনক একটি ঘটনা ঘটেছে, নৌকায় অভিবাসীর মৃত্যু হয়েছিল। নৌকার ভিতরে অভিবাসীদের মৃত্যুর ব্যাপারটা আপনারা অবগত রয়েছেন। অতিরিক্ত লোক থাকার কারণে অক্সিজেন জটিলতা, যাদের দীর্ঘমেয়াদী সমস্যা থাকে তারা সাধারণত এই সময় বা যে পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হয় এটি কাবার দিতে পারে না, আর যে কারণে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে থাকে বলে মনে করে এই খাত বিশ্লেষকরা। যার কারণ এক একটি নৌকায় যেখানে কয়েকজন মানুষ উঠতে পারবে সেখানে 2 গুণ, 3 গুণ, 4 গুণ, 5 গুণ বেশি পর্যন্ত অভিবাসী বোঝাই করা হয় নৌকাগুলিতে, যেই নৌকাগুলো মূলত গেমে পাঠানো হয় বা গেম দিয়ে ইউরোপে প্রবেশ করার চেষ্টা করে। যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারবেন।